নজর রাখবো পরবর্তী সংবাদে। পাচারকালে এবার উদ্ধার বিপুল পরিমাণে শাড়ি। এতদিন নেশা সামগ্রী উদ্ধার বা বাজেয়াপ্ত হয়েছে, কিন্তু এবার বিপুল পরিমাণে কাপড়, জামা, শাড়ি উদ্ধার করা হয়েছে বিএসএফ এর অভিযানে। 105 নম্বর বিএসএফ ব্যাটালিয়নের অভিযানে মঙ্গলবার বিকেলে কমলপুর বাংলাদেশ আমতলী সীমান্ত থেকে উদ্ধার করা হয়েছে এই সমস্ত দামি দামি শাড়ি, যার বাজার মূল্য 20 লক্ষ টাকার অধিক, এমনটাই প্রাথমিক তদন্তে খবর। তবে বিএসএফ এর ইন্সপেক্টর অমিত যাদব তিনি জানিয়েছেন 3টে নাগাদ এই ঘটনা। 1917 নম্বর যে ইন্দো বাংলা পিলার রয়েছে, সেই পিলারের আমতলী সীমান্তে ধরা পড়েছে বিপুল পরিমাণে শাড়ি, বিপুল পরিমাণে কাপড়, যেগুলো পাচার করা হচ্ছিল। প্রায় 20 লক্ষ টাকার অধিকের বাজার মূল্য। বিএসএফ গাড়ি ভর্তি শাড়ি দেখে সন্দেহ জাগে, তারপরে দাঁড় করায়, আটক করে এবং তারপর থেকেই জানা যায় ঘটনার আসল সত্যতা। বেনারসি শাড়ি এবং তার সঙ্গে প্রচুর পরিমাণে বেনারসি সিল্ক শাড়ি উদ্ধার করা হয়েছে আজকের এই অভিযান থেকে, যেমনটা খবর উঠে আসছে। কি বক্তব্য আজকের এই বিপুল পরিমাণে কাপড় বাজেয়াপ্ত প্রসঙ্গে শুনুন।
सर, कितना टाइम हो गया इसे पकड़ रहता है?
ये लगभग सुबह 3 बजे के आसपास हमने पकड़ा है।
हम्म
उससे पहले हमें जी के थ्रू इंटेलिजेंस इनपुट मिला था कि ऐसे ऐसे आपके एरिया से साड़ी वगैरह पार हो सकती हैं, तो हमने लोकल पुलिस को इन्फॉर्म करके जॉइंट ऑपरेशन किया था, एम्बुश लगाया था, उसके तहत पकड़ा है हमने।
हम्म। सर, इसी पेपर कोई आदमी गिरफ्तार किया था सर?
नहीं, ऐसे नहीं है, पर जिस हिसाब से वाहन पकड़ा है उसका ओनर का नाम ढूंढा है, तो उस हिसाब से सस्पेक्टेड डाले हमने एक दो।
कितना रुपया है बाजार रेट का?
ये लगभग 20,25,000 के आसपास का है
ये एक्सपोज।
अप्रोक्स।
सर, कितना ये पिलर था इधर जो?
ये 1917 मेन पिलर है हमारा चनन का, उससे 800 मीटर पीछे की साइड में मिला है, बीओपी आमतोली और चनन के बीच में।
सर, अच्छा सर, इसे कि मैंने बांग्लादेश पाचार होने से पकड़ाया था ना, लेकिन
नहीं, ये बांग्लादेश ही जाता, पर उससे पहले हमने इनको पकड़ लिया एम्बुश के थ्रू।
कितना बटालियन?
ये 105 बटालियन है हमारी।
বিএসএফ এর পক্ষ থেকে আপনারা শুনলেন বক্তব্য। ইতিমধ্যেই বিপুল পরিমাণে শাড়ি যেগুলিকে বাজেয়াপ্ত করা হয়েছে, যা বাংলাদেশের উদ্দেশ্যে পাচার করা হচ্ছিল বলে জানিয়েছেন বিএসএফ এর 105 নম্বর ব্যাটালিয়নের ইন্সপেক্টর অমিত যাদব। এবং যেগুলিকে বাজেয়াপ্ত করা হলেও গাড়ির চালক পালিয়ে যায়, তাকে ধরা সম্ভব হয়নি। আগামী দিনে এই ধরনের অভিযান জারি থাকবে, কে বা কারা জড়িত রয়েছে তার খোঁজ খবর করা হবে। স্থানীয় থানাতে ইতিমধ্যে ইনফর্ম করা হয়েছে, যেমনটা বিএসএফ এর পক্ষ থেকে জানানো হয়। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।